অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের তিন বোন পৈতৃক সম্পত্তি নিয়ে চলমান বিরোধের প্রসঙ্গে তাদের ভাইদের বিরুদ্ধে বঞ্চনা ও হুমকির অভিযোগ করেছেন। তারা দাবি করেন, ডিপজল সহ ভাইয়েরা পরিবারের সম্পত্তির বেশিরভাগ অংশ নিজেদের দখলে রেখেছেন এবং বোনদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছেন। ডিপজলের বড় বোন নূরজাহান বেগম লায়লা জানান, বাবা মারা যাওয়ার প্রায় ৪০ বছর পার হলেও তারা এখনও পৈতৃক সম্পত্তির ন্যায্য হিস্যা পাননি। তার অভিযোগ, ভাইয়েরা সম্পত্তির সিংহভাগ ভোগ করছেন, অথচ তাদের কোনো দাবি দাওয়া গুরুত্ব দেওয়া হয়নি। ডিপজলের আরেক বোন পারভিন বেগম বলেন, তারা জানতে পেরেছেন যে পৈতৃক সম্পত্তির একটি অংশ প্যাকেজ আকারে বিক্রির উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে তারা বাকি সম্পত্তি থেকেও বঞ্চিত হওয়ার শঙ্কায় হয়েছেন। বোনদের দাবি, সম্পত্তির ভাগ চাইলে তারা জীবননাশ ও পরিবার হুমকির মুখে পড়ছেন। অভিযোগ অনুযায়ী ভাইদের পক্ষ থেকে স্বামী সন্তানকে না পাওয়ার হুমকি দেওয়া হয়েছে, যা তাদের উদ্বিগ্ন করে তুলেছে। তবে ডিপজল এক ফেসবুক পোস্টে বোনদের এসব অভিযোগ অস্বীকার করেছেন। অন্যদিকে ডিপজলের বিরুদ্ধে এমন অভিযোগে বিস্মিত হয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। চলচ্চিত্রের নানা ক্ষেত্রে তিনি দান করে আলোচনায় আসেন, অথচ বোনদের বঞ্চিত করছেন।